করলে মেয়েরা কুমারী থাকে না?
এ আবার কি এমন কথা, কি করলে মেয়েরা কুমারী থাকে না?
হ্যাঁ, আমি আপনাকে আগেই বলছি রাগ করবেন না, নেগেটিভে যাবেন না, পজিটিভে যাইতে হবে। ঠিক আছে? একটু চিন্তা ভাবনা করেন, একটু বলেন, দেখেন পারবেন। আমি জানি আপনি পারবেন, আপনি একটা মেয়ে মানুষ, অবশ্যই পারবেন।
না না, আপনার প্রশ্নটা কিরকম জানি আমার খটকা লাগতেছে যে কি করলে মেয়েরা কুমারী থাকে না।
মেয়েরা কুমারী থাকে না, হ্যাঁ সেটা কি করলে এখন?
এরে
গার্ল বয়ফ্রেন্ডের সাথে কিছু করলে, না খালাতো মামাতো ভাইয়ের সাথে কিছু করলে?
কেমন ধরনের জানি প্রশ্নটা করলেন, প্রশ্নটা আমার কাছে অনেক খারাপ লাগলো শুনা।
আপু নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন।
না না, আমার মাথায় ধরতেছে না, কি করলে মেয়েরা কুমারী থাকে না।
একটু চিন্তা করেন, একটু ভাবেন। হ্যাঁ একটু ভাবেন, একটু ভাবলেই হয়ে যাবে।
আচ্ছা, যদি আপনার উত্তরটা সঠিক আনসার দিতে পারি সেটার জন্য কি আছে, মানে টাকা পরিষ্কার দিবেন?
এক হাজার টাকা পুরস্কার আছে।
আচ্ছা, কি করলে মেয়ে,
কিন্তু আপু আপনাকে আমি যে সময় প্রশ্নটা করছি বলছিলাম দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতর অলরেডি পাঁচ সেকেন্ড চলে গেছে, আর পাঁচ সেকেন্ড।
আর পাঁচ সেকেন্ড আছে।
হ্যাঁ
কি করলে মেয়েরা কুমারী থাকে না?
থাকে না।
মেয়েরা তো বিয়ের পরে কুমারী থাকে না, বিয়ে হয়ে গেলে, বিয়ের আগে কুমারী, বিয়ের পর হয়ে গেলে কুমারী থাকে না।
কিভাবে বুঝলেন যে বিয়ের পরে সে কুমারী হয় না?
না, বিয়ের আগে সে কুমারী কিভাবে থাকে, তার তো বিয়েই হইল না।
কুম আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি ফানি ফানি ভিডিও নিয়ে। আসলে আজকের ফানি ভিডিওটা হচ্ছে গুগলি ধাঁধা। আপনারা অনেকেই জানেন গুগলি ধাঁধা সবচেয়ে প্রিয় ধাঁধা, সবার কাছে ভালো লাগে। আসলে গুগলি ধাঁধাটা আজকে খেলবো। এই আপু, হ্যাঁ কেমন আছেন আপু?
হ্যাঁ বলেন। হ্যাঁ ভালো আছি।
আপনি কিছু খুঁজতেছেন?
না, আমি একটু ঘুরতেছিলাম, মনটা ভালো না তো, তাই আসছিলাম এই পার্কে।
একা একা ঘুরতেছেন?
হ্যাঁ একাই ঘুরতেছি, কেউ তো নাই পাশে।
আপু এদিকে একটু সামনে আসবেন। হ্যাঁ আপনাকে না অনেক কিউট লাগতেছে, অনেক সুন্দর।
মানে
এত সুন্দর করে শাড়ি পরতে পারেন, শাড়িকে না নারীই মানাই।
তাই নাকি? অবশ্যই আমরা বাঙালি নারী, বাঙালি শাড়িকে মানা।
হ্যাঁ আপনি একেবারে সবকিছু ম্যাচিং করে পরছেন, অসাধারণ লাগতেছে আপনাকে। আহ, আপনি কাউকে খুঁজতেছিলেন তাই না?
না, কাউকে খুঁজবো কিভাবে এখন? দেখুন এই পার্কের ভিতরে এমন টাইমে কেউ থাকে না। আমি আমার মনটা ভালো না, এই জন্য ঘুরতে আসছিলাম।
হ্যাঁ, যে যে সময়টা আপনি পার্কে আসছেন এই সময়টা কেউ থাকে না, এই সময় এই জায়গাটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা আড্ডা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আপনার বয়ফ্রেন্ড আসতে একটু দেরি করতেছে তাই তো? তাহলে আপনার বয়ফ্রেন্ড আসতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ আপনি একটু আমার সাথে গল্প করেন।
আচ্ছা বলেন কি?
আহ, আপনি কি করেন?
আমি এমনি একটু একটু ছোটো একটা জব করি।
ও জব করেন, আচ্ছা অনেক সুন্দর একটা জব। তো আপনাদের রিলেশনটা কতদিন?
আমাদের রিলেশনটা অনেক দিন ধরে, প্রায় দুই তিন বছর চলতেছে।
তিন বছর ধরে।
হ্যাঁ
দোয়া করি যাতে সামনে এগিয়ে যান, আরো ভালো হয়। আ, আপু আরেকটু সামনে আসেন। হ্যাঁ আ, আপু আমি আছি গুগলি ধাঁধা চ্যানেলের পক্ষ থেকে। আপনি কি গুগলি ধাঁধাগুলো দেখেন?
হ্যাঁ হ্যাঁ দেখি, ভালো লাগে।
ভালো লাগে? কখনো খেলছেন?
কখনো খেলি নাই, তবে ভিডিওতে দেখি, আপনাকে দেখি।
হ্যাঁ, তাহলে কখনো খেলেন নাই। আজকে যেহেতু আপনি আমাদের ক্যামেরায় বন্দি হয়ে গেছেন, তাহলে আজকে আপনি আমার সাথে খেলেন।
মানে আমাদের ক্যামেরা অন করা?
হ্যাঁ আমাদের সামনে ক্যামেরা চলতেছে,
ওরে বাবা, আমি তো জানিও না যে ক্যামেরা অন করা।
সমস্যা নাই, ভয় পাওয়ার কিছুই নেই, জাস্ট একটু আপনার সাথে একটু খেলবো এই আর কি।
আচ্ছা বলেন কি বলবেন?
আহ, তাহলে আমি আপনাকে প্রশ্নটা করি, যেহেতু আপনি আমাদের ধাঁধাগুলো দেখেন সেই সম্পর্কে আপনার কিছু একটা আইডিয়া আছে না?
তবে প্রথমে বলি, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে যদি আপনাকে যে প্রশ্নটা আমি করব ওই প্রশ্নটা যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে আপনি এক হাজার টাকা পুরস্কার পাবেন। আর হচ্ছে সময়টা হচ্ছে দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে আপনাকে সঠিক অ্যান্সারটা দিতে হবে। ক্লিয়ার?
আচ্ছা দেখি আপনি কি প্রশ্ন করেন আগে শুনি।
বুঝতে পারছেন আমার কথাটা? তাহলে আমি প্রশ্নটা করি, রাগ করবেন না কিন্তু, নেগেটিভে <laughs> না নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। না বলেন আগে আপনি প্রশ্নটা আমি আগে শুনি, দিয়ে আপনি কি প্রশ্নটা করেন। আচ্ছা বলেন।
প্রশ্নটা হচ্ছে, কি করলে মেয়েরা কুমারী থাকে না?
এ আবার কি এমন কথা, কি করলে মেয়েরা কুমারী থাকে না?
হ্যাঁ, আমি আপনাকে আগেই বলছি রাগ করবেন না, নেগেটিভে যাবেন না, পজিটিভে যাইতে হবে, ঠিক আছে? একটু চিন্তা ভাবনা করেন, একটু বলেন, দেখেন পারবেন। আমি জানি আপনি পারবেন, আপনি একটা মেয়ে মানুষ, অবশ্যই পারবেন।
না না, আপনার প্রশ্নটা কিরকম জানি আমার খটকা লাগতেছে যে কি করলে মেয়েরা কুমারী থাকে না।
মেয়েরা কুমারী থাকে না, হ্যাঁ সেটা কি করলে?
এরে
এখন গার্ল বয়ফ্রেন্ডের সাথে কিছু করলে, না খালাতো মামাতো ভাইয়ের সাথে কিছু করলে?
কেমন ধরনের জানি প্রশ্নটা করলেন, প্রশ্নটা আমার কাছে অনেক খারাপ লাগলো শুনা।
আপু নেগেটিভে যাবেন না, পজিটিভে যাবেন।
না না, আমার মাথায় ধরতেছে না। কি করলে মেয়েরা কুমারী থাকে না?
একটু চিন্তা করেন, একটু ভাবেন। হ্যাঁ একটু ভাবেন, একটু ভাবলেই হয়ে যাবে।
আচ্ছা যদি আপনার উত্তরটা সঠিক আনসার দিতে পারি সেটার জন্য কি আছে, মানে টাকা পরিষ্কার দিবেন?
এক হাজার টাকা পুরস্কার আছে।
আচ্ছা, কি করলে মেয়ের,
কিন্তু আপু আপনাকে আমি যে সময় প্রশ্নটা করছি বলছিলাম দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতর অলরেডি পাঁচ সেকেন্ড চলে গেছে, আর পাঁচ সেকেন্ড।
আর পাঁচ সেকেন্ড আছে।
হ্যাঁ
কি করলে মেয়েরা কুমারী থাকে না?
থাকে না।
মেয়েরা তো বিয়ের পরে কুমারী থাকে না, বিয়ে হয়ে গেলে, বিয়ের আগে কুমারী, বিয়ের পর হয়ে গেলে কুমারী থাকে না।
কিভাবে বুঝলেন যে বিয়ের পরে সে কুমারী হয় না?
না, বিয়ের আগে সে কুমারী কিভাবে থাকে? তার তো বিয়েই হইলো না, সে কুমারী থাকলো, কিন্তু বিয়ের পরে সে তো কুমারী রয়ে গেল।
হুম, বিয়ের পরে মেয়েরা কুমারী থাকে না, এটাই তো বলতে চাচ্ছেন। একটু অর
হ্যাঁ, মেয়ে বিয়ের আগে, আমার দর্শক উদ্দেশ্য কথা, বিয়ের আগে হচ্ছে মেয়েরা কুমারী থাকে, আবার বিয়ের পরে মেয়েরা কুমারী হয়ে যায়।
হুম হুম আসলে আপনি সঠিক অ্যান্সারটা দিতে পারছেন, তার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনার জন্য এক হাজার টাকা পুরস্কার। আসলে এই যে আপনি যে এখন যে এই যে পুরস্কার, এই যে নেন আপনার জন্য এক হাজার টাকা। আচ্ছা, আপনি যে এই যে এক হাজার টাকাটা পেলেন, এখন আপনার অনুভূতিটা কেমন একটু দর্শকের মাঝে বলেন।
আমাদের অনুমতিটা হচ্ছে আমার অনেক ভালো লাগলো, কারণ আপু যে দাদাটা ধরছিল অবশ্যই আমি প্রথম অন্যটা মনে করছিলাম, আসলেই আগে ভেবে চিন্তে দেখবেন যে আপু কি বলতেছে, আসলে আমি নেগেটিভ ভাবছি না, অবশ্যই না, উত্তরটা অনেকই ভালো।
ধন্যবাদ আপনাকে, এই যে আপনি এখানে আসলেন, পাঁচ দশ সেকেন্ড আমাকে সময় দিলেন, তার জন্য আপনি এক হাজার টাকা পুরস্কার পেলেন। এখন এক হাজার টাকা নিয়ে আপনার বয়ফ্রেন্ডকে নিয়ে একটা রেস্টুরেন্টে গিয়ে বসে চা বিস্কিট খান।
এই মানে আমি ফুচকা খাবো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা আপু ভালো থাকেন।
সুপ্রিয় দর্শক ভাই, আমাদের চ্যানেলটা অবশ্যই দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই। আর বেশি করে যদি আমাকে দেখতে চান অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন।